Radhe Radhe বন্ধুরা, কালকে দেখিয়েছিলাম যে আমার পার্সেল এসেছে আর আমি ছোট পার্সেলটা খুলেছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় পার্সেল, এটা হচ্ছে চোদ্দ কেজি। আর এটার মধ্যে কী কী আছে সেটাও জানাবো। আর এখানে কিন্তু সব জামা কাপড়ই আছে, অন্য কোনো কিছুই পাঠায়নি। আর আমি এই জিনিসগুলো এনেছি পোস্ট অফিসের মাধ্যমে। আমার লেগেছে বাইশ কেজি আনতে বিশ হাজার টাকা আর বারো দিন। তো চলুন ভিডিওতে চলে।
তিনটা প্লাজো প্যান্ট পাঠিয়েছে,
হুম,
তিনটা। তো এটা আমি এখানে রাখি, একটু সাইড করে পরে না যায়। এখানে আছে ব্লাউজ, হুম, এই যে হচ্ছে ব্লাউজ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টা, সাতটা,
পাঁচটা ছটা
আটটা, একটা শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, আর হচ্ছে বাংলাদেশের দুটো গামছা। সমস্যা নেই, যে আরও
ব্লাউজ,
তিনটা ব্লাউজ, আরও
ব্লাউজ তো সব ব্লাউজ আর ব্লাউজ
একটা ব্লাউজ তো পড়ে গেছে সব।
বের করো আস্তে আস্তে করে।
না, এই যে জিন্স, কর্তা মশাইয়ের দুটো জিন্স।
এটা আমার,
তো তোমারগুলো একটু আলাদা রাখি, মাত্র তোমারগুলো বের হওয়া শুরু হয়েছে।
আমার তো অত নেই। এটা আমার পায়জামা,
এই একটা পায়জামা, আর
ট্রাউজার, দুটো ট্রাউজার।
একটা ট্রাউজার, না এটা ট্রাউজার,
তাহলে ওটা কি? ওটা ট্রাউজার না, তাহলে ওটা কি?
তিনটা ট্রাউজার দিয়েছি তোমার।
ওটা তাহলে তোমার, ওটা আমার না, ওটা তোমার তাহলে, এটা তোমার, তো এটা তোমার, এটা তোমার,
এটা আমার, এটা আমার। যে কত মশাই দুটো ট্রাউজার,
দুটো ট্রাউজার। এই দুটো কি আমার ঠিক না যাতে আসবে
জানি না তো। এটা হচ্ছে তোমার টি শার্ট, একটা, একটা, দুটো।
কি জানি। টি শার্ট দুটো। আমার গোল গলার টি শার্টগুলো কোথায়? এটা কি দেখো তো,
এর মধ্যে আমার একটা ওড়না। এগুলো হচ্ছে তোমার পার্সোনাল জিনিস।
দাঁড়াও। হুম
আর এখানে আছে এগুলোও আমার, আসলে তোমার জন্য তেমন কিছু পাঠানো হয়নি।
হুম, ওগুলো তোমার। এত বড় বড় টি শার্ট সব তোমার? মিথ্যুক,
এগুলো সব আমার, এগুলো তোমার।
মিথ্যুক।
হ্যাঁ এটা তোমার।
এটাও তোমার।
এই টাইপের গেঞ্জিগুলো গেঞ্জি আমার জন্য।
এগুলো আমার।
আরে শিওর, এত বড় বড় এলগুলো, এলটাই আমার,
হ্যাঁ, কুকুর রাখা তোমার হবে। আচ্ছা আমি কাছে এগুলো লেডিস,
এইগুলো তোমার। কিন্তু ওরা কি করছে বিড়াল কুকুর।
এটা তোমার না, এটা আমার। এটা খুলি।
হুম, এগুলো তোমার, কিন্তু এখানে তোমার আমার মিলাই দিছে। ঠিক আছে,
একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এগুলো ওয়েল,
ঠিক আছে, এগুলো তোমার সব।
সবগুলো। এখন তোমার গুলো বের হচ্ছে।
আমারগুলো কোথায়?
এই যে তোমার, এগুলো তোমার, তোমার জন্য ওগুলো দেয়।
হ্যাঁ, আমার কটা?
দুইটা, তিনটা, চারটা, তোমার জন্য চারটা, আমার জন্য আমার জন্য নয়টা।
মাত্র চারটা, মাত্র চারটা আমার।
হ্যাঁ,
আর কি কি দিয়েছে তোমাকে?
একটা ব্যাগ।
ব্যাগ।
আর এটার মধ্যে আরো কিছু আছে, সেটা হচ্ছে এই যে হচ্ছে আর একটা ব্যাগ
ওয়াও, এটা খুব দরকারি।
কাজের।
হ্যাঁ, সব আমাদের ফাইলপত্র এটার মধ্যে নিয়ে যেতে পারবো।
আরো আছে এর মধ্যে, এর মধ্যে আছে মামুনের হাতের বানানো।
হ্যাঁ, এইটা খুব মূল্যবান জিনিস আমাদের কাছে।
হ্যাঁ, মামুনি নিজে হাতে বানিয়ে দিয়েছে এগুলো।
ওই যে যে দুইটা একরকমের যে দুইটা আছে না, ওই দুইটার একটা দিয়ে আস্তে
হুম, এখানে তোমার পাঞ্জাবি
আস্তে আস্তে বের করো।
না, ধুতি,
ধুতি, আহ ধুতিগুলো একটু দেখো।
এই একটা ধুতি।
ওয়াও, হোয়াইট, এটা সব কিছুর সাথেই পরা যাবে।
হ্যাঁ, একটা ধুতি।
আমার ব্লু কালারের ধুতি,
ওটা পাঠানো হয়নি, ওটা পরের বার পাঠিয়ে দেবো।
আর এটা হচ্ছে রেড, না এটা হচ্ছে মেরুন কালারের।
রেড, নো মেরুন, মেরুন।
হুম, ঠিক আছে, এটা আমার এর সাথে।
নাটা কি আছে দেখছি না তো, যাই হোক পরে দেখা যাবে। তোমার পাঞ্জাবি তিনটা,
পাঞ্জাবিগুলো খুবই ভালো, তিনটা। ওয়াও,
হুম, ব্লু, হুম,
পার্পল, কফি আর হচ্ছে বোতল গ্রিন। নাইস, তিনটাই সুন্দর অনেক। আর কি আছে?
শাড়ি, এই একটা শাড়ি,
সুন্দর, এটা কিনছে, ওই যে আমার পাঞ্জাবির সাথে ম্যাচ করে দিয়েছে এটা।
শাড়ি এইটা,
মুসলিম এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মসলিন, মসলিন শাড়ি, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা শাড়ি এটা।
হুম হুম, শাড়ি।
আর কি আছে বের করো।
আর দুটো শাড়ি আছে, এই একটা শাড়ি,
এই একটা শাড়ি, এটাও সুন্দর,
হ্যাঁ এটা সুন্দর।
নাইস, শাড়িগুলো খুবই সুন্দর।
এই যে একটা শাড়ি,
লাস্ট ওয়ান খালি হয়ে গেছে, আর কিছু নেই।
বক্স খালি
যাক, শেষমেশ সব কিছু। এই তো এখানে সব মালামালের পাহাড় হয়ে গেছে, মোটামুটি একটা দোকান দেওয়া যাবে।
দেওয়া যায়।
হ্যাঁ, এই টাইপের হয়ে গেছে।